আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম ঢাকা মাদ্রাসায় তিন দিনব্যাপী হস্তলিপি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। অত্র জামিয়ার সুযোগ্য প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া ঘুরে ঘুরে প্রশিক্ষণের বিভিন্ন কার্যক্রম উনি দেখছেন। ছাত্ররা ঠিকমতো লেখা লিখছে কিনা, লেখা নিচ্ছে কিনা, এইসব ব্যাপারে হজরত ঘুরে ঘুরে খোঁজ খবর নিচ্ছেন।
দেখবেন দশ বার, লিখবেন একবার, তাড়াতাড়ি করেন।
আন্তর্জাতিক মানের এক ঝাঁক প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। হজরত বারবারই একটা কথা বলেন যে ছাত্রদের লেখা যদি সুন্দর না হয় তাহলে পরীক্ষায় ভালো নাম্বার আসলে উঠানো যায় না। এই জন্য হজরত লেখার প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। এই জন্য উনি নিজেও ঘুরে ঘুরে প্রত্যেকটা গ্রুপের ছাত্রদেরকে, যেমন বাংলা যারা লিখবে সেই গ্রুপ, আরবির গ্রুপ, ইংলিশ যারা লিখবে সেই গ্রুপ, প্রত্যেকটা গ্রুপকেই হজরত ঘুরে ঘুরে দেখছেন যে তারা ঠিকমতো লিখছে কিনা। তো আলহামদুলিল্লাহ ছাত্ররা অত্যন্ত আনন্দের সাথে প্রশিক্ষণ করে যাচ্ছেন। ছাত্রদের ভিতরে একটি আনন্দময় পরিবেশ আমরা লক্ষ্য করছি। খুব সুন্দরভাবে ছাত্ররা ডিসিপ্লিনের সাথে ছাত্ররা লেখা লিখছে। সকাল আটটা থেকে শুরু হয়ে একেবারে রাত এগারোটা বারোটা পর্যন্ত এই প্রশিক্ষণ চলে। ছাত্ররা সবাই খুব সুন্দরভাবে মেহনত করে যাচ্ছে। ওস্তাদরাও নিবেদিত প্রাণ, যারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা অত্যন্ত সুন্দরভাবে ছাত্রদেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে লিখতে হবে। প্রত্যেকটা ছাত্রের খাতার মধ্যে প্রশিক্ষকরা এক লাইন করে লিখে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা এগুলো দেখে দেখে লিখছে। এফতা, তাফসির, দাওয়া বিভাগের ছাত্ররা সহ এখানে প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণের সময় নেগরানিতে আছেন অত্র জামিয়ার ওস্তাজ মাওলানা তৈয়ব সাহেব, উনিও ছাত্রদের তদারকি করছেন হজরতের সাথে। আপনারা সবাই হজরতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হজরতের এই প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করেন এবং ছাত্ররা যেন এর দ্বারা উপকৃত হন।
তাই না? আপনার বড় মানুষ, আপনার সাথে কি মারামারি করতে যাবো? এখন ব্যাগটা।
এই হস্তলিপি প্রশিক্ষণ কর্মশালায় অংশ নিয়েছে মক্তব বিভাগ থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ দাওয়া বিভাগ পর্যন্ত সকল ছাত্ররা এখানে অংশ নিয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে সবাই মেহনত করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। প্রশিক্ষণ চলাকালে অত্র জামিয়ার অন্যান্য আসাতিজা একরামগণ উপস্থিত ছিলেন। তারাও ছাত্রদেরকে সুন্দরভাবে কিভাবে লিখবে, কিভাবে লিখলে লেখাটা তাড়াতাড়ি সুন্দর হবে এগুলো বুঝিয়ে দিচ্ছেন। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই মাখজানের ছাত্রদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল মঞ্জুর করেন।